আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর হাতের কাজের একটা টু পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমি জামাটা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই জামাগুলোর যে কাজের ফিনিশিং কি পরিমাণ সুন্দর হয়েছে, এটা আসলে বাস্তবে না দেখলে বা হাতে না পেলে হয়তো বা আপনারা বুঝবেন না। আর অনেক আপুই আমাকে কুশি কাটার ওড়নার কথা বলেছিলেন। আমি আজকে প্রথম হয়তো বা এই কুশি কাটার ওড়নার ভিডিওটা করে দিচ্ছি, এর আগে করা হয় নাই। আর এই কুশি কাটার ওড়নাগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিং আর অনেক আপুই পছন্দ করেন। জানি না এই ড্রেসটা কতক্ষণ স্টকে থাকবে, যদি কারো ভালো লাগে দ্রুতই কিন্তু নিয়ে নিতে হবে। আর এই স্ক্রিনে দেওয়া নাম্বারে imo whatsapp এর মাধ্যমে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর এই তিন ফুলের ডিজাইনটা কিন্তু সব আপুদেরই পছন্দের। সাদার উপরে বাসন্তী কালার সুতা দিয়ে করা হয়েছে। আর ডলারের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রতিটা ফুলে। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। সব কিছু মিলিয়েই কিন্তু ড্রেসটা খুবই ভালো পাবেন। জামাটা থাকবে ভয়েল কাপড়ের উপরে আর ওড়নাটা থাকবে বেক্সি ভয়েল কাপড়ের উপরে। খুবই সুন্দর, সবগুলো ডলার খুবই নিখুঁতভাবে সেলাই করা হয়েছে, উঠে যাওয়ার কিন্তু ভয় নাই। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা থাকবে। আর পিঠেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। পিঠে একটা ছোট ঝাড়ের মতো করে কিন্তু কাজটা করে দেওয়া হয়েছে। আর এখন দেখাচ্ছি সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। ওড়নাটা থাকবে বাসন্তীর উপরে সাদা সুতার কাজ। ওড়নার চারপাশেই কিন্তু কুশি কাটার কাজ করে দেওয়া হয়েছে। দুই সাইডে একটু হালকা করে কাজ করে দেওয়া হয়েছে। আর আঁচলের সাইডে কিন্তু খুবই গর্জিয়াস করে কুশি কাটা দিয়ে খুবই সুন্দর করে কিন্তু কাজটা করা হয়েছে। এর জন্য কিন্তু এই ড্রেসটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে, খুবই সুন্দর। আর ওড়নার চারপাশে কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, মাঝখানেও ছিটা ছিটা কাজ পাবেন। কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। ওড়নাটা বেক্সি ভয়েল কাপড়ের উপরে আছে। আর এই যে দুই সাইডে ওড়নার কিন্তু এভাবে কুশি কাটা দিয়ে সুন্দর করে কাজ করে দেওয়া হয়েছে। যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই নিয়ে ফেলবেন। বাস্তবে কিন্তু এই জামাটা দেখতে আরও অনেক বেশি সুন্দর। আপনাদের যদি ভালো লাগে দ্রুতই কিন্তু নিয়ে ফেলবেন। আর আমি আপনাদেরকে ওড়নাটা একটু ভালো করে ধরে দেখাচ্ছি। এগুলো আসলে বানানোর পরে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। সব কিছু মিলিয়েই কিন্তু খুবই খুবই সুন্দর। আর আমার ভিডিও যারা দেখেন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।